হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন পটল, কয়েকটা পটল নিয়েছি, চারটে পাঁচটা, আর দুটো ডিম আছে। এই দিয়ে একটা তরকারি করব একটু নতুন ধরনের। তো দেখতে থাকুন। আমি এগুলো পটলটা একটু ছুলে নেব ছুরি দিয়ে। এই যে এগুলো এভাবে চেঁচে নেব, ধুয়ে নিয়েছি, তাও এগুলো একটু চেঁচে নেব। ফিরে আসছি রান্নায়। এই দেখুন, এভাবে ছুরি দিয়ে সব চেঁচে নিয়েছি। এবার এটা কেটে দেবো দুপাশে। আরও দেখাচ্ছি। তাই যে এইভাবে সব কটা পটল এভাবে উপরের চকলাগুলো কিছুটা চেঁচে নেব। যে এভাবে সব উঠে যাচ্ছে। তো এভাবে দুদিকেই কেটে দিতে হবে। ঠিক আছে, আমি পটলগুলো আমার রেডি করে নিই, ফিরে আসছি। বন্ধুরা, এই দেখুন পটলটা ছুলে নিয়েছি। তো এই যে একটা থালা নিয়েছি আর এই যে ঘষুনি নিয়েছি, এর মধ্যে পটলটা এরকমভাবে ঘষে নেব। এই যে এইভাবে পটলটা সব ঘষে নেব। পটলটা কচি আছে, সেরকম বীজটা শক্ত হয়নি, আর যা বীজ আছে ওগুলো সব নিজে নিজেই সাইড হয়ে যাবে। এই যে ঘষছি, কিছুটা ভেঙে যাবে, আবার কিছুটা আলাদা হয়ে যাবে। এভাবে সমস্ত এই যে পটলের বীজগুলো এভাবে বাইরে ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি আমার পটলগুলো ঘষে নিই। এই যে এইভাবে ঘষে নিচ্ছি, সব কটা পটল এভাবে ঘষে নেব। এ দেখুন বীজগুলো একদম সাইড হয়ে যাচ্ছে। পরে বেছে নেব, যতটা বীজ আলাদা হবে সেটা পরে বেছে নেব। দেখুন বন্ধুরা, সব পটলগুলো ঘষে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই যে পাঁচটা পটল এই যে এতখানি হয়েছে। তো ঠিক আছে, আমি একটা বাটি নিয়ে আসছি, কিভাবে কি করছি দেখতে থাকুন। বন্ধুরা, এই দেখুন একটা কাঁচের বাটি নিয়েছি। এই কাঁচের বাটির মধ্যে ডিমটাকে আগে ফাটিয়ে নেব, কারণ গরমও পড়েছে খুব। তো ডিমটা ভালো আছে কি না সেটা আমাকে দেখতে হবে। তো একবারে যদি ওইটার মধ্যে দিয়ে দিই তাহলে তো যদি খারাপ হয়ে যায় ডিমটা, তাহলে আমার জিনিসটা বেকার নষ্ট হয়ে যাবে।
এই যে দুটো ডিম ফাটালাম, ডিম দুটো ভালোই আছে, খারাপ হয়নি। তো এবারে একটা বাটি নিয়ে এসেছি, এই যে একটা টিফিন বাটি নিয়েছি। এর মধ্যে একটু পটলের জলগুলোকে চিপে চিপে বের করে নিচ্ছি। এই যে এইভাবে একটু চিপে বের করে নেবো জলটা, কারণ ডিম তো পাতলা জিনিস, যতটা জল চিপে বের করা মানে পটলের রসগুলো বের করা যায় ততটাই ভালো। এইভাবে আমি পটলগুলো পটলের থেকে সমস্ত পটলের যে জলটা আছে সেটা আমি এইভাবে চিপে চিপে বের করে নেব। দেখছেন কত জল, পটলেরও একটা ইয়ে থাকে, পটলের মধ্যেও জল থাকে, ওগুলো এই যে এভাবে চিপে চিপে সবগুলো বের করে নেব। দেখতে হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের। এই যে এইভাবে সব জলগুলো বের করে নিচ্ছি। রান্নাঘরটা ছোট বন্ধুরা, সেভাবে কিছু দেখাতে পারি না। এই যে এইভাবে সমস্ত পটল থেকে জলগুলো বের করে নিয়েছি। কতটা জল হয়েছে এই যে দেখুন। এটা রান্নার কাজেই লাগাবো, পটলের জলগুলো ফেলবো না। ভিটামিন তো এখানেই জলের মধ্যেই, ওই জন্য পটলের জলটা রেখে দেবো এক সাইডে। এই যে এটার মধ্যেই রেখে দেবো এক সাইডে। এবারে এখানে যা যা দেওয়ার দেবো। ফার্স্টে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে ধনে গুঁড়ো এক চামচ দিলাম, গোটা জিরে দিয়ে দিচ্ছি, এই যে গোটা জিরে কয়েকটা দিয়ে দিচ্ছি। জিরে আর দেবো না, জিরে গুঁড়োটা দেবো না, যেহেতু গোটা জিরে দিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আন্দাজ মতো, যেহেতু ডিম দিচ্ছি, আসল জিনিসটা দেওয়া হয়নি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে ডিমটা দিয়ে দেবো এখানে। এখানে বেসনও দেওয়া যাবে, বেসনও দিলেও চলবে, কিন্তু আমি বেসন দেবো না ভাবছি। দেখি ডিমটাকে এগুলো ভালো করে ফেটিয়ে নিই। বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হয়, কিন্তু আমি বেসনটা দেব না। অল্প পটল নিয়েছি, বেশি পটল হলে ডিম আছে আমার, ডিম দিয়েই আমার বাইন্ডিংটা ভালো হয়ে যাবে, ওই জন্য আর বেসন দেবো না। আর আমি তো সবসময় বলি আমি একটু অল্প অল্প করেই করি, আমরা দুইজন আছি ঘরে, তো ওই জন্য অল্প করতে হয়। আপনারা লোক বুঝে করবেন। এই যে এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইয়ে বসিয়ে দিচ্ছি পটল আর ডিমটা। এবারে বড়া করে নেব। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল থেকে ধোঁয়া উঠে গেছে। তো এবারে আমি একটা চামচের সাহায্যে দেব। যেহেতু বেসন দিইনি, আমার একটু পাতলা পাতলা আছে, এবারে চামচে করে এভাবে দিয়ে দেবো। ছড়িয়ে যাচ্ছে, এইভাবে চামচে করে দিয়ে দেবো। একদম গ্যাসটা মিডিয়াম, একদম কম আঁচে ভাজতে হবে। বেসন দিলে এরকম হবে না, তো যেহেতু বেসন দেওয়া হয়নি ওই জন্য আমার এটা পাতলা আছে, ডিমটা বেশি হয়ে গেছে। এইভাবে আমি অল্প অল্প করে দুটো দুটো করে ভেজে নেব। বেসন দিলেও হয়, কিন্তু বেসন আর আমি দিচ্ছি না। বেসন দিলে বেসনের টেস্টটাই আসবে, বেসনের গন্ধটাই আসবে, ডিমের আর কোনো ইয়ে থাকবে না, ডিম পটলের আর কোনো গন্ধই থাকবে না। বন্ধুরা, ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে থেতো করা রসুন কয়েকটা দিয়ে দিচ্ছি। বড়াটা ভাজা হয়ে গেছে।
দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি ছোটো ছোটো দেখে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি, চারখানা মানে চারখানা কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি মাঝখানে। এবারে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। টমেটো কুচিও দিয়ে দিচ্ছি এখনই, এখনকার টমেটোগুলো সিদ্ধ হতে চায় না, তাই টমেটোটাও এখনই দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, বড়াতে তো আমার নুন দেওয়া আছে। তো পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য আবার নুনটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবারে এই যে আদা রসুনের পেস্টটা একসঙ্গে করা আছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে জিরে গুঁড়ো দিচ্ছি অল্প একটুখানি। এবারে ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, হলুদ দিচ্ছি এক চামচ। এগুলো ভালো করে পটলের জলটা রেখেছি, ওইটা দিয়ে কষিয়ে নেব মশলাটা, জলটা ফেলবো না। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। এবারে পটলের যেই পটলের জলটা রেখেছিলাম, পটল থেকে যে জলগুলো বের করেছি ওই জলটাই ঢেলে দেবো। মশলা কষানো হয়ে যাবে। এই যে পটলের জলটাই দিয়ে দিলাম, এই দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এবারে মশলা থেকে যতক্ষণ তেল ছাড়ছে না ততক্ষণ কষাবো। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সব পটলের ঝোলগুলো টুকিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। বেশি ঝোল করব না, এটা একদম মাখা মাখা তরকারি হবে। যে যেরকম ঝোল খাবেন সেরকম ঝোলটা রাখবে। তো আমার যেরকম যতটা দরকার আমি সেভাবেই এটা জলটা ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবারে বড়াগুলো এই যে একটা একটা করে প্রত্যেকটা বড়া আমি দিয়ে দিচ্ছি। এভাবে। বন্ধুরা, তিন চার মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলছি। এ দেখুন, এভাবে তরকারিটা হয়েছে এবং হচ্ছে। পরেরগুলো একটু চেপটা চেপটা হয়ে গেছে, তো জল জল হয়ে গেছিলো, তার জন্য একটু চেপটা চেপটা হয়েছে। আগে যেগুলো করেছি এই যে একদম পুরো বড়ার মতো হয়েছে। এই যে গন্ধ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, না করে খেলে বুঝবেন না। বেসন দিয়ে তো আমরা তরকারি করি, একবার এভাবে করবেন। ডিমটা কম দিলেও চলবে। আমি তো চার মানে পাঁচটা পটলে দুটো ডিম দিয়েছি, তো ডিমটা বেশি হয়ে গেছে, একটু পাতলা পাতলা হয়ে গেছিলো। এবারে গরম মশলা একটু দিয়ে দেবো আন্দাজ করে। এবারে ভালো করে মিশিয়ে নেবো গরম মশলার সঙ্গে।
ঘি দিলেও দেওয়া যায়, ঘি দেবো না, ঘি ছাড়াই করব, শুধু গরম মশলা দিয়েই করব। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব। গরম মশলাটা দিলাম তো একটু ঢেকেই দিই, ঢেকে দুই এক মিনিট ফুটিয়ে নেবো। আবার আবারও দু দু মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখুন আমার মানে পটলের তরকারি, ডিম পটলের বড়া করে তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই একটা বাটির মধ্যে এই যে বেড়ে দেখাচ্ছি, এই যে আপনারা অবশ্যই একদিন এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, খেতে অসাধারণ লাগে। তো ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। বেসন দিয়ে তো আমরা করি সব সময়, আমি ওই জন্য আজকে বেসনটা দিলাম না, কারণ এই যে নরম হয়েছে আর বাইন্ডিংটাও ঠিকঠাক ছিল আমার বড়াগুলো। এই যে দেখুন, এই যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রথমে চামচ দিয়ে দিচ্ছিলাম বলে ছড়িয়ে যাচ্ছিল, তারপরে হাতে করে দিলাম। আর লাস্টেরগুলো দেখাচ্ছি বন্ধুরা, লাস্টেরগুলো একটু ছড়িয়ে গেছিলো, তো তাও ভাঙেনি, লাস্টেরগুলো একটু ছড়িয়ে গেছিলো, চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। দাঁড়ান একটা দেখাচ্ছি, আপনারা যখন করবেন বেসন দিয়েই করবেন। তো এই যে লাস্টেরটা এইভাবে হয়েছে, একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। তো যাই হোক, তাও হয়েছে। ডিমটা, ডিমের সাদা অংশটা তো পুরো জল, ডিম তো জলই থাকে। তো যাই হোক, এই যে আমার তরকারিটা বেসন ছাড়া পটল আর ডিমের বড়া তরকারি। তো অবশ্যই আপনারাও একদিন বাড়িতে এভাবে করে খাওয়াবেন সবাইকে। আর বন্ধুরা।